ভুলই যদি নতুন কিছু শিখিয়ে দেয় তাহলে সেই ভুল কিন্তু ভুল না, সেই ভুল আপনার জন্য আল্লাহর দেয়া নিয়ামত। চলুন তাহলে ভুলটা আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। এই চালটার সাথে তো আমরা কম বেশি অনেকেই পরিচিত, তাই না? আবার হয়তো বা অনেকে এখনও চিনেই নেই, যারা চিনেন নাই তাদের সুবিধার্থে বলে দিচ্ছি, এটা হচ্ছে কাউনের চাল।
চাল।
তো এখানে আমি কাউনের চালটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু শিলপাটা বেটে নিয়েছি নিজের হাতে, আম্মুকে দিয়েও বাটাই নাই, নিজেই বেটে নিয়েছি। খুব বেশি আনন্দ লাগতেছে সেজন্য। এরপর আমি তালের পিউরি নিয়েছি। আর এই তালের পিউরি আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে অসময় আমি পিউরি কোথায় পেলাম। এগুলো আমি ডিপ ফ্রিজে গত বছর সংরক্ষণ করে রেখেছিলাম,
আর সেই তালের পিউরি দিয়েই আজকে আজকের
মজাদার পিঠা তৈরি করে নিব। পিঠাগুলাতে কি কি দিচ্ছি সেটা একটু দেখাই। এই ব্যাটারে আমি দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়েছি এখানে তালের পিউরি আমাদের স্বাদ অনুযায়ী। এরপরে দিয়েছি এখানে গুড়, নারকেল। নারকেল আর গুড় যখন দিয়েছি সেইটুকু ভিডিও আমার স্কিপ হয়ে গিয়েছে, তাই বলেই দিলাম। এরপরে খুব ভালো করে গুলিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা প্যান বসিয়ে দিলাম, আর সেটাতে অল্প একটু তেল দিয়েছি, কারণ খুব বেশি তেল দিয়ে খাবো না, ইচ্ছা করতেছে না আর কি। তাই অল্প একটু তেল দিয়ে তারপরে আমি এখানে প্যানকেকের মতো করে দিয়ে দিচ্ছি। আর এতে করে পিঠাগুলা যে এত সুন্দর হবে মাশাআল্লাহ, আপনারা দেখতে পাবেন। ভুল যদি ভালো কিছু শেখায় সেই ভুল কিন্তু ভুল না, সেই ভুলটা আল্লাহর দেয়া নেয়ামত। আর সেটা হচ্ছে আমি আপনাদেরকে বলেই দেই, কারণ প্রথম আমি এগুলা দিয়ে তেলের পিঠা বানাতে গিয়েছিলাম, আর তেলের পিঠাটা আমার খুব বেশি সুন্দর হয় নাই, কেন যেন আজকে পিঠাগুলা হচ্ছেই না। এরপরে আমি রাগ করে বলতেছিলাম যে তেলের পিঠা খাইতে আসছি, আজকে তেলের পিঠা আর খাবোই না, একদম তেল কম দিয়ে যেভাবে ভালো হয় সেটা করেই খাবো। আর তারপরেই শুরু করে দিলাম এভাবে করে পিঠা বানানো। আমার মনে হচ্ছিল প্যানকেকের মতো করে দেই ব্যাটারটা আর পিঠাগুলাকে এভাবে বানিয়ে নিই। আর আপুকে ডেকে বললাম, আপু দেখো তো এই পিঠাটা কেমন লাগতেছে, কারণ দেখতে সুন্দর হলে কিন্তু খাইতেও ভালো লাগবে। এরপরে আপু বলতেছে মাশাআল্লাহ এটাই তো সুন্দর হয়েছে, তেল তুলা তো খাওয়ার কি দরকার, তেল ছাড়া এত কম তেলে তুমি এত সুন্দর করে বাছতেছো, এই পিঠাগুলাই সুন্দর হবে দেখো। পরে দেখেন যে কথা সে কাজ, আলহামদুলিল্লাহ পিঠাগুলা যে এত সুন্দর হবে আমি নিজেও কিন্তু জানতাম না। তো তালের সিজন তো চলেই আসতেছে, আপনারা যদি চান তালের পিউরি দিয়ে কিন্তু এভাবে পিঠা বানিয়ে খেতে পারেন। আর দেখতে কতটা যে সুন্দর হয়, আবার খেতেও আলহামদুলিল্লাহ খুব মজার হয়। তো এখানে দেখতে পাচ্ছেন কিভাবে ছোট ছোট ছিদ্রি হচ্ছে আর একদম চিতই পিঠার মতো হচ্ছে। এরপরে পিঠাগুলাকে আমি এভাবে করেই বানিয়ে নিলাম। আর আজকে আমার এই ভুল করা পিঠা এত সুন্দর হবে এটা আমি নিজেও বুঝতে পারি নাই। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আপনারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথেই থেকে যান। আর এভাবেই ভুল করা মাঝে মধ্যে কিছু recipe ও পেতে পারেন মজার মজার।
আর আজকের এই ভুলের পিঠাগুলা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।
এই তো আর বেশি দিন নাই, কয়েকদিন পরে পাকা পাকা তাল পাওয়া যাবে,
আর তখনই আপনারা recipe টি বানিয়ে খেয়ে ফেলতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।